সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন। এই জুমার দিন শুক্রবার আসর নামাজের পর তিনটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব, যাতে আপনারা আসর নামাজের পর করতে পারেন। যারা আজকে করতে পারবেন না, আগামী শুক্রবার থেকে আসরের পর মাগরিবের পূর্বে আমলগুলো করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, যে দোয়াটি তিনবার পড়লে আপনার ব্যবসা ও চাকরি উন্নতি হবে, আমি আপনাদেরকে সেই দোয়াটি বলে দিব। দুই, কোনো কঠিন কাজের সম্মুখীন হয়ে থাকলে এই আয়াতটি পাঠ করলে, কোরআনে কারিমের আয়াতটি পাঠ করলে আল্লাহ পাক সাথে সাথে আপনার জন্য সহজ করে দিবেন। তিন, জুমার দিন মাগরিবের আগে আল্লাহর অর্থাৎ আল্লাহর যে নিরানব্বইটি নাম আছে সেগুলো জপে দোয়া করলেই কবুল হয়ে যায়। নিরানব্বইটি নাম কিভাবে জপবেন আর কিভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। তো সর্বপ্রথম আমরা যে আমলটি দেখব, যে দোয়া তিনবার পড়লে ব্যবসা চাকরিতে উন্নতি হয়। দর্শক, এই বইটিতে আমি আপনাদেরকে সুন্দরভাবে উচ্চারণ সহ আমলটি দেখিয়ে দিব। নিম্নলিখিত দোয়াটি জুমার নামাজের পর সত্তর বার পড়লে আল্লাহ তাআলা তাকে বিত্তবান করে দিবেন। শুক্রবারে এই দোয়াটি আসরের পর তিনবার পড়লে ব্যবসায় প্রভৃত উন্নতি হবে। এই দোয়ার মাধ্যমে এই দোয়ার মধ্যে আল্লাহর কয়েকটি বিশেষ গুণবাচক নাম থাকায় এই আমলের বরকতে পাটকারীর উপর আল্লাহর অনুগ্রহ বর্ষিত হয়, তাই পাটকারীর ব্যবসায়ও প্রভৃত উন্নতি লাভ হয়। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া হামিদু ইয়া মুবদিউ ইয়া মুঈদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ ইয়া রাহিমু ইয়া ওয়াদুদ আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা আন মাসিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। আপনি কি বললেন এই দোয়ার মাধ্যমে? হে আল্লাহ, হে বিত্তবান, হে প্রশংসনীয়, হে প্রথম স্রষ্টা, হে পুনর্বার সৃষ্টিকারী, হে স্বীয় ইচ্ছা অনুযায়ী করার অধিকারী, হে দয়ালু, হে বন্ধু, আপনার সৃষ্ট হালাল বস্তু দ্বারা আমাকে হারাম হতে, আপনার ইবাদতের মাধ্যমে আপনার অবাধ্যতা হতে, আপনার উপকারের মাধ্যমে আমাকে অন্যের মুখাপেক্ষী হতে মুক্ত রাখুন। সুবহানাল্লাহ। এই আমলটি আপনারা করার আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। এভাবে তিনবার দুরূদ শরীফটি পাঠ করে এরপর আপনারা আমলগুলো করবেন। দুই, কোনো কঠিন কাজের সম্মুখীন হয়ে থাকলে এই আয়াতটি আপনারা পাঠ করবেন। এটি আছে এই কিতাবেরই একশো উনিশ নম্বর পৃষ্ঠা। দর্শক, আমি যে সকল দোয়াগুলো আপনাদেরকে বলে থাকি, এই সকল দোয়াগুলোর বই যদি আপনারা নিতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে আলাপ আলোচনা করবেন। আমার যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে, তাহলে আমি আপনাদেরকে ওই ঠিকানা অনুযায়ী কুরিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। দর্শক, কোনো কঠিন কাজের সম্মুখীন হয়ে গেলে আপনি এই দোয়াটি পাঠ করবেন। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এবং আমি আমার কাজ আল্লাহ তাআলার নিকট সমর্পণ করলাম, মানে সঁপে দিলাম। অবশ্যই আল্লাহ তাআলা স্বীয় বান্দাগণের প্রতি দৃষ্টি দানকারী। আমার যত কাজ আছে কঠিন কাজ আল্লাহর কাছে ছেড়ে দিলাম, আল্লাহ দৃষ্টি দানকারী, অর্থাৎ আল্লাহ নজর দিবে, নজর দিয়ে আমার কাজটা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল সহজ সকল কাজ সহজ করে দিক, আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে জুমার দিন মাগরিবের আগে আল্লাহর নিরানব্বই নাম জপে যেভাবে দোয়া করলেই আল্লাহ পাক কবুল করেন। দর্শক, আগে আমরা জেনে নিব আল্লাহ পাকের নিরানব্বই নামের ফজিলত কি, অর্থাৎ আমরা যে নিরানব্বই নাম পাঠ করব এতে আমাদের লাভ হবে কি, ফায়দা হবে কি, তারপরে না আমরা এই আমলগুলো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে করব। এখানে দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নিরানব্বই নাম অর্থাৎ এক কম একশত নাম রয়েছে, যে ব্যক্তি সেগুলো মুখস্থ ও সংরক্ষণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দর্শক, আপনারা যারা এই নামগুলো পড়তে পারেন পড়ে এরপর মুনাজাত দিবেন, আর যারা পড়তে না পারেন তারা আমারটা শুনে শুনে মুনাজাত দিলেও হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানির রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাশীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কওয়িয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর-রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। অতঃপর মুনাজাত দিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বে কারীম, দয়া করে আমাদের জীবন ও যৌবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ জুমার দিন আসরের পর মাগরিবের পূর্বে যে আমলগুলো করলাম কবুল করে নেন, ভুল ত্রুটি মাফ করে হাদিয়া সোনার মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাকে পৌঁছে দেন। আমাদের আল্লাহ মৃত ব্যক্তিবর্গ যারা অন্ধকার কবরে তাদের কবরে পৌঁছে দেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আল্লাহ বিশেষ করে তোমার পবিত্র নিরানব্বইটি নাম জপলাম, আল্লাহ নিরানব্বইটি নাম আপনি কবুল করেন, মঞ্জুর করেন, আর উসিলায় আমাদের বিপদ আপদ দূর করিয়া দেন। আল্লাহ যার যেই চাওয়া পাওয়া আছে কবুল করে নেন। আল্লাহ আমার এই ভিডিও দেখে যারা আমার সাথে মুনাজাত করবে তাদের দোয়া চাওয়া পাওয়াগুলো আপনি কবুল মঞ্জুর করে নেন। রব্বে কারিম, জীবনের যত সমস্যা পড়তেছে আল্লাহ উদ্ধার করিয়া দেন, মনের আশা পূর্ণ করে দেন। আল্লাহ রব্বে কারিম, যে সকল দোয়া আমলগুলো করলাম আল্লাহ কবুল করেন, আহার রিজিকের মধ্যে বরকত দিয়া দেন, রিজিকের ভান্ডার করিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। দর্শক, যেই দোয়াগুলো যেই দোয়াগুলো পড়লাম যে সকল বই থেকে, যদি আপনারা বইগুলো নিতে চান তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এইগুলো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখলে আপনি পরবর্তীতে সবগুলো ভিডিও পেয়ে যাবেন।